ছোট্ট মাথায় আর সাধারণ মানুষ হিসেবে একটা কথা আমার মনে পড়ল, ভাবলাম আপনাদের কাছে একটু জিজ্ঞেস করি, উত্তরটা দিয়ে যাবেন। কালকে প্রেস মিটিংয়ে জুনিয়র ডাক্তাররা কিছু আবদার রেখেছেন বলতে পারেন, কিছু ডিমান্ড রেখেছেন আমাদের মাননীয়ার কাছে। খুব ভালো কথা, সবটাই শুনেছি, কিন্তু আমার একটা আবদার নয়, আমি কে বলুন, কিন্তু আমার একটা কথা ছিল যে সব কিছুই আমরা শুনলাম, কিন্তু তার সাথে সাথে যদি যেটা নিয়ে প্রোটেস্ট হচ্ছে যে অপরাধীর শাস্তি চাই, অবশ্যই ক্যাপিটাল একটা পানিশমেন্ট খুব দরকার, যার ফলে আর নেক্সট টাইম যেরকম এরকম কোনো অপরাধীর সৃষ্টি না হয়, এটা একটা ফার্স্ট। আর সেকেন্ড হচ্ছে যে সাধারণ মেয়েরা, হসপিটালের সমস্ত কিছু তো আমরা সবাই মিলে চাইলাম, কিন্তু তার সাথে সাথে যে সাধারণ মেয়েরা রয়েছে, যারা যারা এখন অন্ধকারের মধ্যে থাকে, অলিতে গলিতে কিছু আলোর ব্যবস্থা করা, আর যে কোনো জায়গায় সেন্ট্রাল পয়েন্টে একটা করে সিসিটিভি ক্যামেরার পরিষেবাটা আমার মনে হয় খুবই প্রয়োজন। প্রত্যেক এলাকায় একটা একটা করে সেন্ট্রাল পয়েন্টে একটা সিসিটিভি ক্যামেরা, প্লাস যেখানে লাইটের অভাব, মানে আলোর, সেখানে এটার ব্যবস্থা করলে মনে হয় তার সাথে খুব ভালো লাগতো। যেটা আমি সাধারণ মানুষ হিসেবে আমার এটা বক্তব্য, আমি জানি না সবাই একমত হবে কি না, কিন্তু এটা আমার মনে হয়েছে যে ওই দাবিগুলোর সাথে যদি এটাও অ্যাড করা যেত তাহলে আমার মনে হয় একটু ভালো হতো। দয়া করে যদি এই কথাটা আপনাদের একমত আপনারা হন, দয়া করে একটু এটা শেয়ার করবেন প্লিজ। এটা সবার জন্যে, সব মেয়েদের জন্যে আমার এই চাওয়াটা। ভালো থাকবেন।